আমার ক্যাম্পাস, সরকারি তিতুমীর কলেজ, যার মায়া আমি ছাড়তে পারি না। ক্যাম্পাসে কি তোমার লক্ষণ তো আমি ভালো দেখি না।
ওই ছাত্রদল ঢুকলো তো ম্যাডামের সাথে দেখা করবে।
তো তোমার কি তুমি কি ছাত্রলীগ বাকছে? তোমরা কি এখন কি শুরু করছো? কি শুরু করছো?
কিছু শুরু করে না, একটা ক্যাম্পাসে একটা দল থাকবেই স্বাভাবিক।
এ পারভেজ,
এটা খুলতে হবে ভাই। ও
খুলবো না, খুলবো না।
হ্যাঁ ভালো আছো?
তুমি কি ক্যাম্পাসে কি তোমার লক্ষণ তো আমি ভালো দেখি না।
ওই ছাত্রদল ঢুকলো তো ম্যাডামের সাথে দেখা করবে।
তো তোমার কি তুমি কি ছাত্রলীগ বাকছে? তোমরা কি এখন কি শুরু করছো? কি শুরু করছো?
কিছু শুরু করে না, একটা ক্যাম্পাসে একটা দল থাকবেই স্বাভাবিক, একটা দল না একাধিক দল থাকবে।
থাকলে
জায়গা থেকে তারা শুধু মানে একটা আজকে আসছে ম্যাডামের সাথে দেখা।
কিন্তু আমি তো দেখতেছি তুমি প্রতিদিন ক্যাম্পাসে আসতেছো। হ্যাঁ,
আমি তো প্রতিদিন আসি, আমি জেলা কল্যাণ নিয়ে কাজ করতেছি না।
করে কি হবে?
হ্যাঁ, করে কি একটা কমিটি হবে,
করে কি হবে? হইলে
আসতেছি বেশ।
কমিটি হইলে
কমিটি হইলে এই কমিটি নিয়ে নিজের জেলার পোলাপানগুলো নিয়ে কাজ করতে হবে।
তারপরে কাজটা কি ক্যাম্পাসে?
ক্যাম্পাসে কাজ কি ধরে এদের?
শোডাউন দেওয়া।
না না, শোডাউন জেলা কল্যাণের আবার শোডাউন দেওয়ার
আচ্ছা, তারপরে এটার লাভটা কি?
কোনো লাভ নাই। লাভ হইল নিজের মানে পরবর্তীতে জেলা থেকে যদি কেউ পলিটিক্সে আসতে চায় তাহলে তারা পলিটিক্সে আসবে, এরা আমার ছোট ভাই হবে, আমার নেতা।
তাইলে কি? হ্যাঁ, এখন এন্ড অফ the day পলিটিক্সটার বেনিফিটটা কি?
পলিটিক্সের আসলে কোনো বেনিফিট নেই। পলিটিক্স যারা বেনিফিশিয়ালি পলিটিক্স করে তাদের বেনিফিট।
আচ্ছা, তাহলে এটার স্বার্থটা কি? মানে এখানে যে আমার যেমন যে কোনো একটা কাজ করলে আমি যেরকম চিন্তা করি যে মানুষের সেবা করা, এটা করা, এই জেলা কল্যাণের সুবিধাটা কি?
এটাই তো যে আমার সুবিধা কি
হ্যাঁ, মানে যে কেউ যে এখানে যারা ঢুকবে তাদের সুবিধাটা কি?
এখানে আসলে সুবিধার কথা চিন্তা করে না, এখানে আসলে সহযোগিতার কথা চিন্তা করে যে আমি আসলে সহযোগিতা করব আমার জেলা থেকে যারা আসবে যাতে ওইভাবে আমাদের জেলার সবাই সবাইকে চিনে পরিচিত হয়।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ওই রকম রাজনৈতিক ইস্যু না।
অরাজনৈতিক, একদম অরাজনৈতিক, ছাত্র কল্যাণের জন্য।
কিন্তু তুমি যে বললা ছাত্র দল,
ছাত্রদল তো এই যে মাত্র ঢুকছে সেটা বললাম, ওটা তো আলাদা সংগঠন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে,
এমনি এটা নিয়ে কিছু না,
ওকে। বাসায় যাবি কখন?
বাসায় একটু পরেই যাবো।
ইসিবি না? ইসিবি না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি কি করবান ফোন দিবান।
তাহলে আমার ফোন দিস. ওকে।
কি ডিপার্টমেন্টে আছো? আচ্ছা।
সো এই হলো অবস্থা। বন্ধুরে খুব ফোর্স করে ধরলাম, কারণ এই ছাত্রলীগ, ছাত্র দল, এই রাজনৈতিক বিষয়গুলো না আমার কাছে খুব এখন হাস্যকর লাগে। সো যাই হোক, কোশ্চেনগুলো রিলিভেন্ট ছিল, যার কারণে স্কিপ করে নিছি নিজেই, নাহলে আরেকটু পচাইতাম। সো এই হলো আমার ক্যাম্পাস, সরকারি তিতুমীর কলেজ, যার মায়া আমি ছাড়তে পারি না। টাটা, আল্লাহ হাফেজ।